সিথি কবিতা নিয়ে আসছে আমাদের সপ্তম শ্রেণীর কৃতি শিক্ষার্থী ফাইজা খানম।
ভাই সরেন।
আসসালামু আলাইকুম।
সাউন্ড বাড়ান।
আমি ফাইজা খানম আবৃত্তি করছি কবি হাসান রুবাইতের লেখা সিথি কবিতাটি। ভাই মরল রংপুরে, সেই রংপুরেই তো বাংলাদেশ। নুসরাতেরা আগুন দিল, দোজক যেন ছড়ায় কেশ। কওমি তরুণ দাঁড়ায়া ছিল কারবালারই ফোরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ ফোরাতে। পোলা গেছে মাইয়া গেছে, দুয়ার খুইলা রাখছে মায়। ভাই বইনে আইসে ফিরা রক্ত ভেজা খাটিয়ায়। মরা ফুতেরে কোলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খোঁজ অহন আইডি কার্ডের ফটোতে। চক্ষু দিল পাও দিল, সারা বাংলার কাঁপন শেষ। গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন হয় না দেশ। মায়ের ওড়না বাইন্দা মাথায় পুত মিছিলে হারাইল প্রাণ। গাছ কান্দে গাছ কান্দে কান্দে বাঁশের গোরস্থান। খোদার আরশ কাইপা উঠে শূন্য বাপের হাহাকার। একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার? লাশের ভিতর লাশ ডুইবা যায়, রাতের হাওয়ায় কিসের লাল? সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদের গায়ের শাল। চিরকালই স্বাধীনতা আসে এমন রীতিতে, কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিথিতে। ধন্যবাদ সকলকে।